Good morning everyone, welcome back to my channel to new vlog. সাতটা তিপ্পান্ন বাজে। সকালবেলা অনেক তাড়াতাড়ি কাজ শেষ করেই বেরোলাম হাঁপাতে হাঁপাতে। একটু ঠান্ডা ঠান্ডা আছে। এই হলো আজকে সকালের পরিবেশটা, কি সুন্দর লাগছে। এই কুয়াশার একটা সুন্দর গন্ধ আছে, বেশ ভালো লাগে গন্ধটা। সূর্যটা চাঁদের মতো লাগছে। আটটা একচল্লিশে রানাঘাটে নামলাম, আর বনগাঁ ট্রেনটা টাইম ছিল আটটা চৌত্রিশে, তাও একটু লেট করেই ছিল, তাও আজকে আর পাওয়া গেল না বনগাঁ লোকালটা। এরপরে বনগাঁ লোকাল নটা চব্বিশে, আর এখানে ওয়েট করবো। গেদে লোকালটা রানাঘাটে ঢুকাতে ঢুকাতে অনেকটা লেট করে দিল আজকে। নটা চব্বিশে টাইম ছিল, সে ট্রেনটা রানাঘাট থেকে ছাড়লো ছটা, মানে দশটা ছয়ে।
বাড়িতে আছি, আমার আবার চার তারিখে আবার টিকিট আছে যাবার, বুঝলে? চার তারিখে ওই মাসে চার।
লেট হয়ে গেল আজকে, দশটা চল্লিশ বেজে গেছে। মর্নিং ক্লাসটা চলছে, আর আপাতত এখন দুজন আছে, একজন মেশিনে কাজ করছে আর একজন হ্যান্ড এমব্রয়ডারি করছে। তো আজকে এরকমই। আর একজন প্রেজেন্ট দিয়ে চলে গেছে, পরে হয়তো আসবে। এখন বাজে একটা পঞ্চাশ, লাঞ্চ করতে এলাম। আজকে আছে কুমড়ো ভাজা আর ওই মাছের তরকারি নিয়ে এসেছিলাম।
ও সেই সেদিনকে ওই কথাটা আমার মাঝখানে বলে দিয়েছে।
এখানে প্রিন্সেস কাট ব্লাউজের প্যাটার্ন কাটছে সবাই।
না, এটা কিভাবে দেয় আমি তো তাই জানি না।
বসিয়ে বসে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করতে হয়।
তো হচ্ছে না, এই সমস্যা। Eight point seven five. আমি এরকম অত্যাচার করো না গো।
হুম,
ওটা
হ্যাঁ বৈশাখী,
আজকে আমি যেন ম্যাম, আমার বুবি দেখা পড়েছো কেন তুমি?
হ্যাঁ কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না।
আমি পড়বো না, এ কি বাংলা এত কষ্ট করে।
এই যে শ্রাবণী জামা পরে এসছে আজকে, নিজের বানানো জামা পরে এসছে।
আমি খুব স্যাটিসফাইড, আমার যতই একটুখানি ভুল থাকুক না কেন।
হ্যাঁ সে তো অবশ্যই।
ম্যাম আমি দর্জির বানানো জামা পরে এসেছি। দর্জি দুদিন পরে দুদিন পরে দর্জি হবে।
আর তুমি কার শাড়ি পরে এসছো?
আমার শাড়ি, দোকানদার শাড়ি, দোকানদারের।
তাঁতি, তাঁতি শাড়ি?
না না, দোকান থেকে কেনা।
তাঁতি বোনেনি, শাড়িটা বানায়নি।
ম্যাম এবার আপনি কার জামা কার পরে এসেছেন? জামা কাপড় দোকানে সে হোক, এবার ইয়ে এই আড়াই থেকে
এই এইটা না দোকানের। হ্যাঁ অবস্থা দেখো, একদম পারফেক্ট কাটিং ক্লাস, তাই তো?
কাগজই ইঁদুরে এসেছে,
না সত্যি দেখো পেপারগুলো দিয়ে কি হয়েছে সব।
পুরো টেবিল জুড়ে
কয়টা সব কয়টা?
আরো সবাই আসলে তো, আর তাহলে
হ্যাঁ সবাই আসলে, হ্যাঁ
ওটুকুও ভরে যেত।
সবাই
মুস্কান, প্রিয়া, জুই হলে তো
ধর তো ওই দিক দিয়ে হতো।
আজকে তো ইঁদুর পচার গন্ধ বেরোচ্ছে না তো?
এদের সব মাথা হ্যাং হয়ে গেছে, তাই চা খেয়ে ফ্রেশ।
এই যে এখানে না না, মাথাটা এতই হ্যাং হয়েছে যে সম্পাদি চায়ের কোনা দিয়ে
বিস্কুটে কত রকমের বিস্কুট।
ম্যাম আমাদের কষ্ট হয়ে গেছে বলে আপনি দার্জিলিং থেকে চা নিয়ে আসলেন।
হ্যাঁ তাহলে ভাবো, তোমাদের হেডেক কমানোর জন্য দার্জিলিং এর চা।
ভালোবাসা। এই নে, ঠান্ডা না লাগে খাতে পারি না। আমারও সেম প্রবলেম।
ক্লাস করিয়ে চাটা খেয়ে বেরোতে বেরোতে একটু তাড়াতাড়ি করে বেরোতে হলো, তাও অসুবিধা হয় না, ওই পাঁচ সাত মিনিট মতো লাগে। একদম ছটার সময় টোটোতে উঠলেও হয়ে যায় সেন্টারের সামনে থেকে। এখন বাজে ছটা সাত, এই গোপালনগর স্টেশনে ঢুকছি। গোপালনগর থেকে ট্রেন ছাড়লো। আজ জানি না কেন ট্রেনে প্রচুর ভিড় ছিল, তাই বসার তো জায়গায় পাওয়া গেল না আজকে। এটা আজকে বন্ধ। রানাঘাটে পৌঁছলাম ছটা পঞ্চাশ বাজে। আজকে বনগাঁ ট্রেনটায় কি ভিড় ছিল। দাঁড়িয়েছিলাম, পেছনে একটা বাচ্চা, সামনে একটা বাচ্চা, এ এদিক দিয়ে খোঁচাচ্ছে, ওই দিক দিয়ে খোঁচাচ্ছে, সে কি কাণ্ড। এক নম্বরে সব শান্তিপুরের ভিড়, আর গেদেটা এখন আছে পালপাড়াতে। এই জাস্ট বগুলাতে নামলাম, পৌনে আটটা বাজে। এই যে চাঁদ আমার সাথে সাথে যাচ্ছে। বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, আটটার আগে। এখন বাজে নটা পনেরো। জাস্ট ফ্রেশ হয়ে এলাম।
কষা মাজা করে সাড়ে নটায় চলে গেলাম খেতে। আর বুধবার, তাই মায়ের জন্য নিরামিষ আইটেমে ছিল লাল শাক ভাজা, টমেটোর টক, আমার জন্য মাছ ছিল। এখন বাজে পনেরো এগারোটার মতো, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। আর এই যে প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.